সাধারণ মানুষের স্বার্থে পার্থেনিয়াম নিধনে মানবাজার শালপাড়ার ধরনীধর পাত্র। রাস্তার পাশে ফসলের মাঠ কিংবা পতিত জমিতে ব্যাপক হারে দেখা মিলছে পার্থেনিয়াম নামক ক্ষতিকারক আগাছার। প্রাণ প্রকৃতিতে বিষ ছড়ানো এই আগাছা মানুষ ও পোষা প্রাণীর জন্য মারাত্মক ক্ষতিকর। তথ্য বলছে পার্থেনিয়ামের আদি বাসস্থান মেক্সিকো। গম আমদানির জেরে আগাছার বীজ আসে উপমহাদেশে। আমাদের দেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এই ভয়ঙ্কর উদ্ভিদ, বাড়ছে উদ্বেগ, ঝুঁকি বাড়ছে ফসলের ক্ষেত ও মানুষের শারীরিক ক্ষতির। তাই সাধারণ মানুষের স্বার্থে এবার পার্থেনিয়াম নিধনের দায়িত্বভার কাঁধে তুলে নিলেন মানবাজার এক নম্বর ব্লকের শালপাড়া গ্রামের ধরনীধর পাত্র। সেই চিত্রই তুলে ধরা হলো আমাদের ক্যামেরায়। মূলত এই বিষয়ে তিনি কি বললেন চলুন শুনে নেওয়া যাক।
প্রথমে জানাচ্ছি আমার এই কর্মকাণ্ডের জন্য যে আপনি এসেছেন তার জন্য ধন্যবাদ জানাইলাম। পরে জানাচ্ছি যে এই পার্থেনিয়াম গাছ সম্বন্ধে আমার কিছু খুব একটা কিছু জানা ছিল না, তবে লোকের মুখে শুনেছিলাম যে এই গাছটি নাকি বিষাক্ত গাছ। তারপরে একদিন মোবাইল ঘাঁটতে ঘাঁটতে পাইলাম, মোবাইলে যা বুঝলাম তাতে যা বোঝা গেল যে এইটা মানুষের মরণ রোগও হতে পারে এই গাছ গাছ দ্বারা। পার্থেনিয়াম যে এমন একটা জিনিস সেটা আগে জানতাম নাই, মোবাইল থেকে যেটা পাইলাম মানুষের ক্যান্সার হতে পারে, হাঁপানি হতে পারে, সর্দি কাশি হতে পারে, অ্যালার্জির রোগ হতে পারে, হাঁপু মানে ফুসফুসের রোগ হতে পারে, এবং এই গবাদি পশুর ক্ষেত্রেও তাই একই সমস্যা দেখা দিতে পারে। তাই আমার চিন্তাভাবনা মানে আমি নিজস্ব উদ্যোগে এই কর্মকাণ্ড করতে চলেছি। এই উদ্যোগের পেছনে আমার সাহায্যও করেছে আমার গ্রামের মানুষ, আমার ভাই, বন্ধু বান্ধব, হ্যাঁ, এই সকলের সাহায্য নিয়ে আমি এই কাজ করে যাচ্ছি। দেখি যদি কিছুটা ইয়া করতে এটাকে গুছাতে পারি। আমার লক্ষ্য হচ্ছে যে মানে এই এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, এলাকার মানুষ সুস্থ থাকুক, এই আমার লক্ষ্য। আর আমাকে দেখে যদি আরও কেউ অন্য কোনো এলাকাতে এগিয়ে আসে তাহলে আরও ভালো হয়। এই জন্যে আমার এই কর্মকাণ্ড।
আপনার নাম?
আমার নাম ধরনীধর পাত্র, গ্রাম শালপাড়া, পোস্ট পেদ্দা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
বাড়ি?
আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী এবং ক্ষুদ্র যাত্রা শিল্পীও বলতে পারেন, এই আমার পরিচয়।
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.